বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার তো আপনারা আজকে আপনাদেরকে আমি আমার ওই যে খামারটা আছে, আপনারা তো বিগত দিনে জানছিলেন যে আমার খামারে একটা ভাইরাস অ্যাটাক করছিল, কলেরা। তারপর মোটামুটি আমার সব মুরগি মারা গেছিল, সেটা তো আপনারা জানাইছিলাম। তার মধ্যে ওই কয়েক পিস মুরগি, ওই যে এখানে দেখতে পাচ্ছেন এই জোড়াটা আর এই জোড়াটা, সেব্রাইট জোড়াটা আর জাপানিজ বান্থাম আর একটা সেব্রাইটের ফিমেল সিলভার, এই পাঁচটা শুধু অ্যাডাল্ট মুরগি আমার মানে এই ভাইরাসের ইয়ে তোপে বাঁচছে। আর হলো ময়ূরের ফিমেলটা। শুধুমাত্র এই পাঁচটা মুরগিকে অন্য রুম থেকে কবুতরের রুমে এনে রাখছিলাম, মুরগির রুম থেকে কবুতরের রুমে এনে রাখার কারণে শুধু এই পাঁচটা মুরগি বাঁচছে। এখন আমি তো আবার ঘরের মধ্যে ঘরটা রেডি করতেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি এই মুরগির রুমটা, সেটা আপনাদেরকে এখন দেখাবো, চলেন। এবং ওখানে পরিষ্কার করছি এবং ওখানে আমি এবার আগুনের মাধ্যমে ওই রুমটাকে আমি ক্লিন করার চেষ্টা করবো। এই যে আমি এটা কিনছি, এই জিনিসটা দিয়ে আমি মূলত এটা দিয়ে করলে সব থেকে বেস্ট হয়, আমি যেটা শুনছি এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছি। যদিও বা জীবাণুনাশক যেটা আছে বা পটাশ, চুন সবকিছু ইউজ করছি, প্লাস এখন ভাবতেছি যে তার সাথে এটা দেবো, যে আবার চুন দেবো এবং বিভিন্ন জীবাণুনাশক দিয়েই আমি এটা ইয়ে করার চেষ্টা করবো, মানে জীবাণুমুক্ত করার চেষ্টা করবো। চলেন তাহলে আমরা এখন মুরগির রুমে যাই। যাই হোক, আপনারা এখন আমি ওই, এটা হলো মুরগির রুম। তার আগে একটা জিনিস দেখা যায় যে মেশিন, এটা ইনকিউবেটর মেশিন। এখানে আমি মূলত এখন আপাতত ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছি, এই যে ইনকিউবেটর মেশিন। এবং এবার এবার ভাবছি যে শুধু আমি ডিম ফুটায় বাচ্চা, জিরো বাচ্চা বেচা বিক্রি করার চেষ্টা করবো। এবং এই যে এটা হলো মুরগির রুম আমার, দেখেন অবস্থাটা, পুরো রুম খালি, মানে রুমে কোনো কোনো মুরগি নেই, একদম শেষ মুরগি যা ছিল ওই পাঁচ পিস মুরগি শুধু টিকছে আর ময়ূরের ফিমেলটা। তো আমি এখন এটা মানে জীবাণুমুক্ত করার চেষ্টা করি। এটা আমার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমি দেখলাম বিভিন্ন ভিডিওতে যে এটার মাধ্যমে ওরা তো যারা বড় বড় খামার তারা বড় বড় গ্যাস সিলিন্ডার দিয়ে করে, তো আমি এটাতে ছোট গ্যাস সিলিন্ডার দিয়েই আমি ট্রাই করব। এটা হলো মনে করেন আগুন, মনে করেন আগুনে এখন কাঠ, এটা যদিও বা এটা কাঠ, সেক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে যেন আগুন ধরে না যায়। এভাবে মূলত এটা এখন খোলা যায়, আগুন ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে যদি বা এখানে। আর প্লাস্টিকের নেট আছে, নেটগুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা ভালোভাবেই করতে হবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাইতেছি। আমি এখন এটা খুব ভালোভাবে এই রুমটাকে আমি ক্লিয়ার করবো এভাবে, মানে যত মেঝে আছে মেঝে বা যত কিছু আছে খুব সুন্দরভাবে একদিক থেকে এটা করতে হবে। তারপরে যে খাঁচাগুলো আছে খাঁচাগুলোকে সেম ভাবে ইয়ে করবো, প্রতিটা গ্রিলের মধ্যে একদম খোলা যায়।
পুরো দমে করতে হবে এটা একদম, যেন কোনোভাবেই না ইয়া থাকে, গ্যাসটা বাড়ায় যায়। এই প্লাস্টিকগুলো খেয়াল রাখতে হবে, নাহলে প্লাস্টিক কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, প্লাস্টিকের বাটি বা বিভিন্ন নেট ওগুলো তো করা যাবে না। হ্যাঁ, বাইরেগুলো এগুলো যেগুলো আছে সেগুলো করতে হবে, যেগুলো এক্সট্রা গুঁড়া আছে বা ধুলা আছে, ধুলা ডাস্ট সব পুড়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে কাঠে যেন কোনোভাবে আগুন ধরে না যায়। এই যে এই যে দেখছেন এগুলো আগুন ধরছে, এগুলো খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো যেন আগুন কোনো কারণে ধরে না যায়। ধুলোগুলো কিন্তু সব পড়ে যাবে, ধুলো যেগুলো আছে বা ঝুল আছে, যে মাকড় মানে ঝুল যেটা বলি আমরা, মাকড়সার জাল, সবকিছু। আমি এটা এখন মানে জাস্ট আপনাদের দেখানোর জন্যই করলাম। আমি পুরো রুমটাকে একদম সুন্দরভাবে আমি ক্লিয়ার করবো এখন। যাই হোক, আমি কিছুদিন থেকে তো ভিডিও আপলোড দেওয়া বন্ধ রাখছিলাম ইউটিউব এবং ফেসবুকে। তবে ইনশাল্লাহ এখন থেকে আমি খামার কি কি করতেছি না করতেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আমার সাথে থাকবেন আপনারা। তাহলে আর কি কি মুরগি তুলতেছি বা কি করতেছি মূলত, খামারটা তো এখন আবার গোছায় নিতে হবে। আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলা হয় নাই, পাশে যে রুমটা দেখতেছেন এটা কিন্তু ময়ূরের জন্য তৈরি করছিলাম এই রুমটাকে, কিন্তু আপসেটের বিষয় হলো যে রুম তৈরি করা হইলো আর এদিকে আমার খামারে ভাইরাস অ্যাটাক করলো। তারপর আর টিন দেই নাই, কারণ কি রাখবো, মুরগি তো রাখার বা ময়ূর রাখার তো ময়ূরই তো মারা গেছে। এখন আবার এখন ময়ূর আবার পালবো কিনা সেটাও একটা বিষয়, চিন্তা ভাবনা যদিও বা আছে ময়ূর পালার, এখন দেখি যে এখন সবকিছু মিলে ফিমেলটা যেহেতু আছে একটা মেল কেনার চেষ্টা করবো। এই হলো বর্তমান অবস্থা। এবং এই রুমটাতে আমি ভাবতেছি এখন মোটামুটি মুরগি পালার চেষ্টা করবো, দুইটা রুম মিলে বিভিন্ন জাতের মুরগি। এবং আমি মূলত টার্গেট নিচ্ছি যে হ্যাচিং করাবো, মেশিন ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ডিম হ্যাচিং করে সে বাচ্চা বিক্রিরই আমার প্ল্যান মোটামুটিভাবে এখন। তবে সামনে কি করা যায়, কি করবো বা কি করা যায় আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন যারা আপনারা অভিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি আছেন। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।